৫ই আগস্টের পর আর নিজ জন্মভূমি বাংলাদেশে আসা হয়নি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিবের গ্ল্যামারও যেন কমে গেছে, কমেছে খ্যাতি কিংবা চাহিদাও। দলের বাইরে রয়েছেন, এরকম বলাই যায় যে দেশের হয়ে তার আন্তর্জাতিক ক্যারিয়ারও শেষ। সেই সাথে সাকিবের ৪ মাসের পারিশ্রমিকও আটকে রয়েছে বিসিবিতে। বিসিবির কেন্দ্রীয় চুক্তির আওতায় থাকলেও ২০২৪ সালের শেষ ৪ মাসের বেতন ভাতা পাননি সাবেক এই অধিনায়ক। অবশ্য এর কারণও আছে, তা হলো সাকিবের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজ জানিয়েছে, ২০২৪ সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের টাকা পাননি সাকিব। অবশ্য সাকিব পাননি না বলে বলা যেতে পারে যে সাকিবকে এই ৪ মাসের বেতন দেওয়া সম্ভব হয়নি, কারণ তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। গত বছরের ১১ নভেম্বর বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সাকিব ও তার স্ত্রীর সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দেয়। এর আগে ২ অক্টোবর পাঠানো এক চিঠিতে বিএফআইইউ জানায়, পরবর্তী ৫ কার্যদিবসের মাধ্যমে ব্যাংক ও ব্যাংকের বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোতে সাকিব ও শিশিরের নাম এবং তাদের প্রতিষ্ঠানের নামে থাকা সঞ্চয়ী হিসাব, চলতি হিসাব, ফিক্সড ডিপোজিট ও ডিপোজিট প্লাস স্কিম অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। এরপর হয় তদন্ত এবং সেই তদন্ত শেষে সরকারের নির্দেশে তার সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। অর্থাৎ বর্তমানে সাকিব আর এইসব অ্যাকাউন্ট ব্যবহার করতে পারছেন না। সে কারণে সাকিবকে বিসিবি থেকে তার প্রাপ্ত বেতন ভাতাটা দেওয়া যায়নি। বিসিবির কর্মকর্তা বরাত দিয়ে ক্রিকবাজ উল্লেখ করেছে, এটা সত্যি যে সাকিব সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বরের বেতন পায়নি। এর কারণ ওর অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। সাকিব অবশ্য ৫ই আগস্টের পর বাংলাদেশের হয়ে ম্যাচ খেলেছেন মাত্র ৪টি। পাকিস্তানে দুটি ও ভারতে শেষ দুটি টেস্ট খেলার সময়ই জানান তিনি টেস্ট ও টি-20 থেকে অবসর নিচ্ছেন। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিদায়ী টেস্ট খেলতে চাইলেও দেশে আসতে পারেননি। এরপর আফগানিস্তান সিরিজ বা চ্যাম্পিয়ন্স ট্রফির খেলার সুযোগ থাকলেও আর ফেরা হয়নি ওয়ানডে দলেও।
তা সত্ত্বেও চুক্তি অনুযায়ী সাকিব পারিশ্রমিক পাওনা। বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, চুক্তি অনুযায়ী সে তার বেতন পাবে, খেলুক বা না খেলুক, যে চুক্তি আছে সে অনুযায়ী প্রতিশ্রুতি পূরণের চেষ্টা করব আমরা। তবে সাকিবের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ থাকায় তিনি কিভাবে বিসিবির কাছে পাওনা ৪ মাসের বেতন নেবেন, তাই এখন প্রশ্ন। সব মিলিয়ে ৪৮ লাখ টাকা এখনও বকেয়া রয়েছে তার। এ বছর সাকিবকে ছাড়াই বিসিবি সাজাচ্ছে কেন্দ্রীয় চুক্তির তালিকা। Arafat Islam Riyad, Sports Insiders.